আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সুজির বরফি তৈরি করব, কিভাবে তৈরি করব তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। দেখো, প্রথমে আমি এখানে দেড় কাপ সুজি নিয়েছি। এই সুজিটাকে আমি ভেজে নেব। অবশ্যই বরফি তৈরি করতে হলে সুজিটা কিন্তু ভেজে নিতে হবে, না হলে সুজিরে না হলে বরফিটা সুন্দর হবে না। এখন দেখো, ভাজার পর আমি এখানে চলে এলাম। এখানে চার চামচের মতো ঘি দিলাম আমি। ঘিটাকে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব তেজপাতা আর দিয়ে দিলাম খালগুটো। দেওয়ার পর যখন তেজপাতার খালগুটোটা একটু গরম হয়ে আসছে তখন আমি এখানে দিয়ে দিব সুজি। দেখো, সুজিটা দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তেই হবে। এখানে আমি দেড় কাপ ধরেই কিন্তু সুজিটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন আমি উল্টাপাল্টা করে নেড়ে নিচ্ছি। আর দেখো, সুজিটা দেওয়ার পর কিন্তু অবশ্যই নাড়াচাড়া করতেই হবে, না হলে কিন্তু সুজিটা লাল হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম এখানে লবণ। লবণটা তো পরিমাণ মতো দিতে হয়, এটা আমরা সবাই জানি। দেখো, এখন আমি এখানে সুজিটাকে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর সুজির মধ্যে কিন্তু একটা দানা দানা ভাব চলে এসেছে। দেখো, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে সুজিটা। আর একটু দানা দানা থাকলে কিন্তু খেতেও কিন্তু খুব মজা হবে। আর এখানে দেখো, আমি এখন দিয়ে দিব হাফ কাপ হাফ কেজি দুধ দিব। হাফ কেজি দুধ দিয়ে আমি এখানে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো, দুধটা দেওয়ার পরও কিন্তু আবারও নেড়ে চেড়ে নিতে হবে। আর দুধটা দেওয়ার পর দেখো খুব তাড়াতাড়ি কিন্তু দুধটা টেনে যাবে, তাই অনবরত নাড়তেই হবে, না হলে কিন্তু পোড়া লেগে যাবে, আবারও বললাম। দেখো, এখন দিয়ে দিলাম আমি চিনি। এক কাপের মতো আমি চিনি দিয়েছি। আর তোমরা যে যেরকম মিষ্টি খাবে সেরকমই দেবে। এখানে আমি চিনিটাও দিয়ে দিলাম পরিমাণ মতোই। দেওয়ার পর এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো, সুজির কিন্তু একটা কত সুন্দর একটা দানা দানা ভাব রয়েছে। অবশ্যই কিন্তু এরকম থাকতে হবে। আর যদি তোমরা বেশি যদি দুধ বা পানিটা যদি বেশি দাও, বেশি ব্যবহার করো, তাহলে কিন্তু সুজিটা একদম যাওয়ার মতো হয়ে যাবে, নরম হয়ে যাবে, সেটার বরফি খেতে কিন্তু ভালো লাগবে না। তাই পরিমাণ মতো দিতে হবে। দেড় কাপ সুজিতে কিন্তু আমি এখানে হাফ কেজি দুধটা ব্যবহার করেছি। আর এই বরফিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে, কারণ সুজির দানা দানা ভাবটা থাকবে, সেজন্য খুব ভালো লাগবে খেতে। দেখো, এখনও কিন্তু আমি উল্টাপাল্টা করে বারবার নেড়ে নিলাম। নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এখানে নারিকেল কোড়ানো। এখানে আমি নারিকেল কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরও আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ, আবারও কিন্তু নারিকেল দেওয়ার পর কিন্তু আমি আবারও কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে দেখো একদম কত সুন্দরভাবে আঠালো একটা ভাব চলে আসে, একদম মানে শক্ত টাইট হয়ে গেছে।
এরকম করে কিন্তু বরফিটা তৈরি করতে হবে। দেখো আমার বরফিটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এটা কিন্তু হাতের সাথে একদম লাগবে না, তোমরা হাতে চেপে চেপে দেখবে, দেখার পর বুঝতে পারবে যে বরফিটা কীরকম হয়েছে। যখন হয়ে যাওয়ার পর দেখবে হাতে একদমই লাগবে না, তাহলেই বুঝবে যে বরফিটা তৈরি হয়ে গেছে। এখন দেখো আমি এই যে উল্টাপাল্টা করে এখন নামিয়ে নেব বরফিটাকে। দেখো তারপর আমি কি করলাম, বড় একটা সেনি নিয়ে নিয়েছি, সেনি বা প্লেট তোমরা যা বলতে পারো, বড় একটা প্লেট নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কি প্রথমে তেল ব্রাশ করে নিয়েছি, তারপর এখানে নারিকেল কুড়া দেওয়ার পর আমি সুজিটা অ্যাড করেছি, যেন নারিকেলটা দুপাশেই থাকে সেজন্য। দেখো এখন আমি এরকম চেপে চেপে সমান করে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, যখন এটা গরম গরম কিন্তু অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে হবে না। আর এখানে তেজপাতা খালগোটা যা দিয়েছিলাম তা কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। আর এখন দেখো এখানে কিন্তু আমি এরকমভাবে চেপে চেপে নিচ্ছি। নেওয়ার পর আমি আবারও উপর দিয়ে নারিকেল ছিটিয়ে দিলাম। নারিকেলটা দেখতে এবং খেতে মানে খেতেও যেরকম মজা লাগবে, আর এরকম একটা ডিজাইন দেখতেও খুবই সুন্দর লাগবে। দেখো ছড়ানোর পর আমি এখন আবারও দিয়ে দিচ্ছি এখানে বাদাম কুচি। বাদাম কুচি করে রেখেছিলাম আগে থেকে, সে বাদামটাও আমি দিয়ে দিলাম। দেওয়ার পর গরম অবস্থায় কিন্তু চেপে চেপে দিচ্ছি। যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু বাদামগুলো দিলে লাগবে না, সেজন্য গরম অবস্থায় বাদাম বা নারিকেল দুটোই দিয়ে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। এখন দেখো ঠান্ডা হওয়ার পর আমি কিন্তু কেটে নিচ্ছি। তোমরা যে যেরকম ডিজাইন করে কাটতে পারো সেভাবেই কেটে নেবে। আমি দেখো কিভাবে করে কাটছি, আমি আমার পছন্দ মতোই কেটে নিচ্ছি। আমি যেভাবে করে বরফিটা তৈরি করলাম তোমরা এভাবে অবশ্যই ট্রাই করে দেখবে, খুব মজা এবং সুস্বাদু হয়। দেখো আমি কিন্তু কোনা করে কেটে নিচ্ছি, কারণ এরকম কোনা করে কেটলে সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এই তো দেখো এখন আমি উঠিয়ে নিলাম। আমি কিভাবে করে বরফিটা তৈরি করেছি অবশ্যই বন্ধুরা তোমরা সবাই দেখেছো। যারা এতক্ষণ ভিডিও জুড়ে সবাই ছিলে আমার পাশে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু আছো অবশ্যই পাশে থেকো, আমাকে বন্ধু করে নিও আর বেল আইকনটা অন করে দিও, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। এই তো দেখতে পাচ্ছ বরফিগুলো কিন্তু দেখতে কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। অবশ্যই এভাবে বন্ধু এভাবে তোমরা খেয়ে দেখো কত মজা আর কত মানে ভালো লাগে, কি বলবো, না খেলে অবশ্য বুঝতে পারবে না। তাই বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ফুল ওয়াচ করে দেখে দিও ভিডিওটা, আর আমার পাশে থেকো সবাই, আমিও ইনশাল্লাহ তোমাদের পাশে থাকবো। আর তোমরা যদি পাশে না থাকতে এত দূর তো আসতে পারতাম না। ইনশাল্লাহ সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।